ইরান ইসরায়েল যুদ্ধ আল্লাহ কোন পক্ষে, একটা কঠিন প্রশ্ন। এখন আমার বিচার বিশ্লেষণে আল্লাহ পাক পরকালের দায়িত্ব দিচ্ছে হলো মুসলমানদের। মুসলমানরা বাহাত্তরটা বা বাহাত্তর হাজার হুর আমরা ভোগ করব, বাহাত্তর হাজার হুর থাকবে, গোলেমান থাকবে, তারপরে শরাব থাকবে, মানে মদ শরাব থাকবে। আরও আমরা একজনই এই পৃথিবীর চাইতে অনেক বড় বড় জায়গার সমান একটা জায়গায় একলা থাকব, মানে সব ধরনের সুযোগ সুবিধা আমরা মুসলমানরা ভোগ করব। কিন্তু তখন এই কাফের, ইহুদি, নাসারা, বিধর্মী, নাস্তিক, এরা কেউ বেহেশতে প্রবেশ করতে পারবে না। তখন আমরা ওখানে দাঁড়ায় দাঁড়ায় মজা দেখব, এরা সবাই লাইন ধরে জাহান্নামে যাবে। তখন আমাদের যাদের রাগ আছে, বিশেষ করে যদি সুযোগ থাকে, তাহলে আমি ওখানে একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবো। এই যে ট্রাম্প, বুশ, নেতানিয়াহু, এরা যারা দোজখে যাইতে লাগবে, তার উপরও পাশে একটা করে বাড়ি দিব, ঠাস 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 করে একটা একটা করে বাড়ি দিয়া দিয়া এই সবটিকে জাহান্নামে পাঠাবো। আচ্ছা, কারণ কারণ হলো আমরা জানি যে আমরা মুসলমানরাই বেহেশতে যাব, এবং এই যে বললাম এই সমস্ত সুযোগ সুবিধা আল্লাহ পাক আমাদেরকে দিয়ে রাখছে, এবং এটা বিলি বন্টন করার জন্য আমাদের হুজুররা আছে, ইমামরা আছে, অজি হুজুররা আছে, তারা কে পারবে কে পারবে না, আবার জান্নাতের যে সমস্ত স্তর আছে, এই কোন স্তরে কে যাব আমরা, এটা সব ভাগযোগ এখানে করতেছে। আবার চরমোনাই হুজুর আছে যিনি টিকিট বিক্রি করে, আরও আছে জামাত ইসলাম টিকিট বিক্রি করতেছে, আবার আমাদের আশি হাজার পীর আছে দেশে, খানকা শরীফ আছে, মানে যে যার হাত ধরে পারি আমরা আমরা তো যাবই। তারপরেও যারা পাপ করে পৃথিবীতে মুসলমান যারা পাপ করবে তারাও একদিন গুনাহ শেষে জাহান্নামে যাবে, কিন্তু তাদের কোনো উপায় নাই, বিধর্মীদের উপায় নেই। এ হলো এক। দুই নম্বরে আমার বিশ্লেষণে এই পৃথিবীর দায়িত্বটা দেওয়া হয়েছে মনে হয় ইউরোপের ইউরোপিয়ানদের, মানে বিধর্মীদের। আমাদের আমাদের মতো বিধর্মী তারা, তারা তো কেউ জাহান্নামে যাবে না, তবে খ্রিস্টান তারা আর কি। এই পৃথিবীর দায়িত্বটা আমার মনে হয় আমেরিকাকে, ইউরোপকে আল্লাহ দিয়ে দিচ্ছে যে তোমরা পৃথিবী শাসন করো, এই পৃথিবীর মালিক হলে তোমরা।
যেমন ধরেন, এই পৃথিবীর সমস্ত সুযোগ সুবিধা, এই পৃথিবীর সমস্ত সুযোগ সুবিধা ভোগ করতেছে কিন্তু তারা, ইউরোপ আমেরিকার লোকজন। আমাদের বাংলাদেশের গ্রামের কিছু কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে যদি এখানে চোখটা বাঁধা হয়, বাঁধার পরে এই চোখটা আমেরিকায় যে খুলে দিতে হবে, তাদেরকে কিছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। এখানে তাদের চোখ বাঁধতে হবে, আমেরিকায় নিয়ে যেয়ে তারপর খুলে দিতে হবে। তারা মনে করবে যে তারা হয়তো এটা তো মারা গেছে, তারপরে তারা এখন বেহেশতে চলে আসে। তাইলে তাদের কাছে, আমাদের কাছে ওটাই হলো বেহেশত। তাহলে বেহেশতের সব সুযোগ সুবিধা তারা পৃথিবীতেই ভোগ করতেছে। এবং শুধু তাই না, এই পৃথিবীতে কে বেঁচে থাকবে, কে বেঁচে থাকতে পারবে না, কাদেরকে হত্যা করতে হবে, এ সব কিছু যেন তাদের হাতেই। যেমন আমি আপনাকে বলি, যেমন কয়েকদিন আগে নেতানিয়াহু ঘোষণা করছে, আবার ট্রাম্পও বলল যে তোমাকে এখনই হত্যা করব না, তুমি কোথায় আছো আমরা জানি। আশ্চর্য কথা। উনি হযরত আলীর বংশধর, চোদ্দতম বংশধর, উনি খমিনি, উনি আল্লাহর একজন বান্দা। ট্রাম্পে ঘোষণা দিতেছে তুমি আরও কয়েকদিন থাকো, তোমাকে এখন মারবো না, তারপরে মেরে ফেলবো। আবার এটা দেখাইছে তো ইসরায়েল বলা নাই কওয়া নাই, সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনী প্রধান, পরমাণু বিজ্ঞানী, এরকম প্রায় আঠাইশ জনকে মেরে ফেললো তারা। মানে এই পৃথিবীতে আপনি বেঁচে থাকবেন কি থাকবেন না, এ ক্ষমতা তাদের হাতে দিয়ে দিচ্ছে মনে হইতেছে আল্লাহ। দেখেন লাদেন, ওসামা বিন লাদেন পাকিস্তানে একটা গর্তের ভিতরে পালাইয়া ছিল, রাতের আন্ধারে তাকে ওখান থেকে ধরে নিয়ে যায়, এই পৃথিবীর কোনো শক্তি তাকে বাঁচাতে পারে নাই। ধরে নিয়ে যায় তাকে কি করলো, মাটিও দিতে দেয় নাই, সাগরে ভাসিয়ে দিছে, মাছরে খাওয়াই দিছে তারা। আচ্ছা, খালি এটাই না, আরও বলি, এই যে নেতানিয়াহু গত এক বছর এই ফিলিস্তিনে আমার হিসেবে লক্ষাধিক নারী, শিশু, নিষ্পাপ শিশু, নারী, সাধারণ নাগরিক, এদেরকে হত্যা করেছে। এক বছরে এক লক্ষ হবে হত্যা করেছে, তাদের বাড়িঘর বিলীন করে দিয়েছে। কি ক্ষমতা চিন্তা করে দেখেন, যে ছেলে মেয়ে নারী শিশু সবকে বোমা মেরে মেরে ফেলছে, বাড়িঘর ভেঙে দিছে এক লক্ষ।
তারপরে তারপরে তারা দেখেন ভিয়েতনামে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে, সিরিয়ায় লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে, ওই লিবিয়ায় হত্যা করেছে, ইরাকে হত্যা করেছে, আফগানিস্তানে হত্যা করেছে। খালি এখানেই না, বিশ্বে তাদের মন মতো যারা না, যারা তাদের মতো চলতে চায় না, অর্থাৎ এক কথায় তারা যদি মনে করে যে এই লোকটাকে বা এদেরকে পৃথিবীতে থাকতে দিব না, একে মেরে ফেলবো, তাকে তারা মেরে ফেলছে। এই যে আমি আমাদের ডক্টর ইউনূসের কথাই বলি, এখন যদি আমেরিকা বলে যে তোমার আয়ুষ শেষ, তোমারে খাইছি, এখন বলেন উনি কোথায় পালাবে? ওসামা বিন লাদেন পাকিস্তানের একটা ঘিঞ্চি শহরে একটা বাসায় একেবারে আত্মগোপনে ছিল, সে ঘর থেকে কোনোদিন বেরো হয় নাই, তাকেও মেরে ফেলছে। একটা কথা চালু আছে এই সমাজে যে আমেরিকা চাইলে আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা মেরে দেবে, খতম করে ফেলবে। যদিও চব্বিশ ঘন্টার কথাটা প্রচলন আছে, চব্বিশ ঘন্টা বাদ দেন, চব্বিশ দিন হোক, চব্বিশ মাস হোক, কিন্তু আপনি বাঁচতে পারবেন না। তাহলে এই পৃথিবীর রাজত্ব আল্লাহ কি তাদেরকে দিয়েছে? এই যে পারমাণবিক ইয়া পারমাণবিক বোমা, এই পারমাণবিক বোমা নিয়ে যে আমরা এই ইরান, এই পারমাণবিক বোমা পাওয়ার জন্য যে ইরান এত হইচই করতেছে বা চেষ্টা করতেছে, কিন্তু তারা দিবে না। একদিয়ে দিয়ে তো এটা না দেওয়ার অধিকারটা তাদের আছে। কেন? পরমাণু বিজ্ঞানী, এই পারমাণবিক বোমা, এটা তো মুসলমানরা আমরা আল্লাহর কাছ থেকে আনতে পারি নাই, এটা তো আবিষ্কার করছে একজন ইহুদি। এখন যদি তারা বলে যে তাদের বোমা এটা তারা দিবে না, ফর্মুলা তো তাদের, তারা আবিষ্কার করছে তাদের ফর্মুলা, তারা তো আবিষ্কার করছে। এই যে মোবাইলে আমি কথা বলতেছি ফেসবুকে, এই ফেসবুকটাও আবিষ্কার করছে ইহুদি, মোবাইলটা আবিষ্কার করছে খ্রিস্টান, এই যে কথা বলতেছি এটাও আবিষ্কার করছে তারা, মাইক্রোফোন। তারপর এই যে কারেন্টের বাতি জ্বালায় বসে রয়েছি, এই যে ফ্যান লাগায় বসে রয়েছি, এগুলো সবই তাদের আবিষ্কার। এই যে আমি এখন অসুস্থ হয়ে পড়লে ডাক্তারের কাছে যাব চিকিৎসা করতে, এইসব মেডিকেল ইকুইপমেন্ট, ওষুধ, ডাক্তার, এগুলো সবই হলো তাদের আবিষ্কার।
এই যে আমি শার্ট পরে রইছি, গায়ে যে শার্টটা পরে রইছি আমরা, এটা ডিজাইন, এগুলো সব তাদের। এই যে মাথায় চুল কাটছি, এই প্রযুক্তিটা তাদের। কলপ দিছি, এটা তাদের আবিষ্কার। এই চশমা পরছি, এটা তাদের আবিষ্কার। এই যে দাঁত ব্রাশ করছি সকালবেলা, এটাও তাদের আবিষ্কার। তো এখন এই পৃথিবীতে যা কিছুই আমরা দেখতেছি, এই সভ্যতা, মানব সভ্যতা যুগে, যেমন এখনও কিছু লোক আছে দেখবেন আফ্রিকায়, তারা জঙ্গলে থাকে, ফেসবুকের কল্যাণে তাদের মাঝে মধ্যে দেখা যায়, চ্যানেল আছে, তারা গাছের লতা পাতা পড়ে আছে বা একটা হাফ প্যান্ট কোথায় পাইছে পড়ে রয়েছে, শিকার করতেছে, খাইতেছে। ওরা ধার ধারে না এদের, ওদের দরকার নাই ইউরোপ আমেরিকা এদের। কিন্তু আমরা আমরা যে এই এই যে আমার সামনে যে এত বড় টেলিভিশন লাগানো আছে, এটা তো তাদের প্রযুক্তি। তাহলে এখন এই পৃথিবীতে যাহা কিছু আবিষ্কার হয়েছে সবই তারাই আবিষ্কার করছে এই পৃথিবীতে। তাহলে এগুলো সব কিন্তু তারা আমাদেরকে দিয়েছে, দয়াই দেয় নাই, তারা এগুলো বিক্রি করছে। সারা বিশ্বব্যাপী তারা বিক্রি করে, একটা আবিষ্কার করে আবার সারা বিশ্বের লোককে দেয়, এটা বিক্রি করে, তারা কিনে, আমরা কিনে আনি। কিন্তু এখন পারমাণবিক বোমাটাও তারা আবিষ্কার করছে ইহুদিরা, এখন তারা এটা দিবে না। আচ্ছা দেখেন, এই যে তাহলে এখন আমরা একটা উপসংহারে তো আসতে পারি নাকি, যে এই দুনিয়ার রাজত্ব, ক্ষমতা, সম্মান আল্লাহ তাদেরকে দান করছে, আর পরকালের ব্যাপারটা দেখার দায়িত্ব দিছে আমাদের মুসলমানদের। সেখানে আমরা দেখব তারা কে, তখন আমরা ধরব কাকে বেহেশতে দিব আর কাকে দিব না, কাকে কাকে দুজকে দিব, সেই হিসাবটা ষোলো আনা কড়াই গান্ডায় আমরা উঠাবো ওইখানে। কিন্তু এই দুনিয়াতে আমাদের কাউকে দেওয়ার মতো কিছু নাই ভাই। আল্লাহ সেই ক্ষমতা আমাদের মুসলমানদের তো দেয় নাই। যেমন বলি, তাহলে এখন এই যে ফেসবুক খুললে যা কিছু দেখি, কোটি কোটি মানুষ আমিন রাব্বানা আতিনা ফিদ্দিনা তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতেছি, আমরা দোয়া করতেছে, তারপরে আমরা বলতেছি আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে দাও, আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দাও, আল্লাহ আমেরিকাকে ধ্বংস করে দাও, আবাবিল পাখি পাঠিয়ে দাও, বা তোমার রুহানি ক্ষমতা ইরানের মধ্যে এখন দিয়ে দাও। তো এগুলোতে তো কোনো কাজ হইতেছে না, এ তো মাইরে সাফা করে ফেললো, ফেলতেছে সব।
ইসরায়েলকে তারা দিতেছে কি, আমেরিকা ডলার দিতেছে, যুদ্ধ বিমান দিতেছে, বোমা দিতেছে, অস্ত্র গুলি সহ সব দিতেছে, ডাইরেক্ট ইসরায়েলে পাঠাইতেছে। এ পর্যন্ত বলে চব্বিশটা বিমান সাহায্য নিয়ে ইসরায়েলে পাঠাইছে। তা মুসলমান আমরা ভাই ভাই, তাহলে আমাদের মুসলমানরা কে কি ইরানের জন্য পাঠাইছি? আমরা শুধু পাঠাইতেছি ইরানের জন্য কি দোয়া। সেই দোয়াতে কি কোনো কাজ হবে ভাই? ইহুদির বন্ধু আমেরিকা, তারা দিতেছে বিমান, বোমা, গুলি, অস্ত্র, ডলার টনে টন পাঠাইতেছে। আর আমরা পাঠাইতেছি দোয়া, দুরুজ, ফু, আর আল্লাহকে হুকুম করতেছি যে আল্লাহ তুমি এই দাও, এটা পাঠাও, আবাবিল পাখি পাঠাও, এটা পাঠাও, ওইটা পাঠাও। এটা আমরা আল্লাহকে বলতেছি। আল্লাহ কি এটা দেখে না? আল্লাহ তো দেখেই। মনে হইতেছে যে আল্লাহ আমাদের হুকুমে চলে, যে আল্লাহ তুমি এটা পাঠিয়ে দাও, আল্লাহ তুমি এটা পাঠিয়ে দাও, আল্লাহ তুমি এটা পাঠিয়ে দাও। আরে আল্লাহ তো আমাদেরকেই পাঠাইছে, আল্লাহ তো আপনাকে পাঠাইছে। এখন যা দিবেন আপনি দেন। নিয়ম তো হলো এইটা, যে আপনি আল্লাহকে হুকুম করতেছে, আল্লাহ এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এই করেন, এই করেন, খালি আল্লাহ। তা আল্লাহ তো আপনাকে পাঠিয়েছে কী জন্যে দুনিয়াতে? মুসলমানদের সমস্যা হলো এইটা, আর ওনাদের প্লাস পয়েন্ট হলো ওইটা। মুসলমান ধারণা করে যে ক্ষণস্থায়ী জীবন, পরকালে সব সুখ শান্তি আমাদের। আর তারা পরকালে ধার ধারে না, যা কিছু করতেছে তারা গাই খাইটিয়ে যত আবিষ্কার যা কিছু দেখেন পৃথিবীতে সব তারাই করতেছে, তারা তারা করতেছে। আমাদের মুসলমানদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। তথ্য, প্রযুক্তি, জ্ঞান, বিজ্ঞানে অগ্র আগাইতে হবে। কিন্তু আমরা অর্ধেক জনগোষ্ঠী নারীকে ভিতরে ভরে দিতেছি ঘরের, এদের বাইরে হতে। আমাদের জেহাদ হলো নারীদেরকে ঘরের ভিতরে ভরে রাখতে হবে এক নম্বরে, আর দুই নম্বরে কাপড় কি টাকনুর উপর পড়ছে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক হয়েছে কিনা, তাহাজ্জুদ হয়েছে কিনা, কেউ কোনো পাপ কাজ করলো কিনা, কেউ ফরজ তরক করলো কিনা, আমরা সারাদিন এটার পিছনেই সময়, সারাদিন না সারা জীবন এটার পিছনে ব্যয় করি।
তাহলে আমরা শুধু দোয়া দরুদ পাঠানো ছাড়া আর কি করতে পারবেন আমরা? আমরা কি করব? তো দোয়া দরুদ তো কাজ হয় না, এটা দেখতেছেনই, কারণ আল্লাহ তো দেখতেছে। আল্লাহ যাকে যা দেওয়ার, আল্লাহ কর্ম ফল দেয়। তারা যে কর্ম করে তাদের ফল দেয়, আর আমরা যে কর্ম করি আমরা সে ফল পাই। সহজ হিসাব। ভিডিও আর লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।